Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। বেগুনের এই রেসিপিটি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর যে গ্রেভিটা তৈরি করা হয়েছে সেটা একদমই অন্যরকম বানিয়েছি। এভাবে বানালে গ্রেভির স্বাদটি একদম অন্যরকম লাগে, দারুণ স্বাদের হয়। আর রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথেই খেতে পারেন। তো কিভাবে বানিয়েছি চলুন শুরু করা যাক রেসিপিটি। বেগুনের এই রেসিপিটি তৈরি করার জন্য বেগুনগুলোকে এভাবে লম্বা লম্বা করে একটু পাতলা করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব বেগুনগুলোকে। সো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ বেগুন মেখে নিয়েছি। এখন আরেক পাশে গ্রেভির জন্য রেডি করব। এখানে একটা প্যানে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে এক মুঠোর মতো চিনে বাদাম হালকা করে ভেজে নেব। দেখুন খুবই হালকা করে ভেজে নিয়েছি। এখন চিনে বাদামগুলো সাইডে রেখে দেব। তারপর এর মধ্যে দেব অল্প একটু নারকেল। ফ্রেশ নারকেল নিয়েছি, আপনারা চাইলে শুকনো নারকেলটাও নিতে পারেন। তারপর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, ঝালটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর দিয়েছি একটা বড় সাইজের লাল টমেটো। এখন সবকিছু একসাথে ভালো করে একটু সময়ের জন্য ভেজে নেব।
আর এগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেবেন। বাদামগুলো কিন্তু আগে খুবই হালকা করে ভাজবেন, তারপরে একসাথে আরেকটু সময় ভেজে নেবেন। এখানে অল্প একটু নুন দিয়ে দিলাম যাতে করে টমেটোটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। সো দেখুন বন্ধুরা, সব কিছু একসাথে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা হালকা করে ভেজেছি। এখন একটা প্লেটে নামিয়ে রেখে দিব সব কিছু, তারপর ঠান্ডা করে নেব। এখন সেম প্যানে আবারও তেল দিয়ে দিব। এই তেলে বেগুনগুলো আগে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে এক এক করে বেগুনগুলো ছেড়ে দেব। বেগুনগুলো ছেড়ে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে বেগুনগুলোকে সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে লালচে করে একটু ভেজে নেব। এদিকে বেগুনগুলো ভাজা হতে হতে এখানে একটা মশলা পেস্ট তৈরি করব। এখানে একটা বলে নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর নিয়ে নিলাম 1 স্পুন পরিমাণের মতো জিরে গুঁড়ো। এখন এর মধ্যে অল্প একটু জল দিয়ে মশলাটা খুব ভালো করে গুলে নেব। সো দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন ভেজে রাখা নারকেল, টমেটো, বাদাম এবং কাঁচা লঙ্কা ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারে অল্প একটু জল দিয়ে মিহি করে পেস্ট একটা তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট আমার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম করে মিহি করে পেস্টটা তৈরি করতে হবে। তো চলুন এখন দেখে নিচ্ছি বেগুনগুলো ভাজা হয়েছে কিনা। দেখুন এদিকে বেগুনগুলো কিন্তু সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। বেশি কিন্তু নাড়বে না, নইলে কিন্তু বেগুনগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। তাই খুবই হালকা হাতে বেগুনগুলো নেড়ে চেড়ে ভাজবেন। বেগুন ভাজা হয়ে গেছে, এখন আলাদা পাত্রে তুলে রেখে দেব। তারপর সেম তেলে ফোড়নে দেব হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে আর তার সাথে 1 ইঞ্চের মতো আদা গ্রেট করে দিয়ে দিলাম। ফোড়নটা 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব।
সো বন্ধুরা, ফোড়নটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আদাও ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব গুলে রাখা গুঁড়ো মশলাটা। এই গুঁড়ো মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর তেল আলাদা হয়ে যাচ্ছে। সো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন এর মধ্যে পেস্ট করে রাখা বাদাম, টমেটো আর নারকেল আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দেখুন পেস্টটা কিন্তু একদম স্মুথলি তৈরি হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এই পেস্টটাকেও 1 থেকে 1.5 মিনিট সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। সো দেখুন বন্ধুরা, পেস্টটা সুন্দর কষানো হয়ে গেছে, মশলাটা একদম পারফেক্টলি আমার তৈরি হয়ে গেছে, তেল আলাদা হয়ে বেরিয়ে এসে গেছে। এখন গ্রেভির জন্য এর মধ্যে জল অ্যাড করে দিলাম। অবশ্যই গরম জল অ্যাড করবে, আর গ্রেভিটা কতটা রাখবেন সেই হিসেবে জলটা আপনারা অ্যাড করবেন। যেহেতু গরম জল অ্যাড করেছি সাথে সাথে কিন্তু বয়েল এসে যাবে। সো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা বেগুন। বেগুন দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। এখন এখানে আপনারা একটু টেস্ট করে নুনটা অ্যাড করবেন। নুন তো আগেও দেওয়া হয়েছে বেগুন ভাজার সময় এবং মশলাটা ভাজার সময়, তাই টেস্ট করে যতটুকু লাগবে সেই হিসেবে নুনটা দিয়ে দিবেন। নুনটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নেবেন। দেখুন গ্রেভিটা কিন্তু আমার একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। আর বেশি সময় কুক করব না, নইলে শুকনো শুকনো হয়ে যাবে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিব অল্প একটু ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের বেগুনের এই রেসিপিটি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একদমই অন্যরকম স্বাদের হয় বেগুনের এই রেসিপিটি। একবার অবশ্যই নিরামিষ দিনে ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে বেগুনের এই নতুনত্ব রেসিপিটি। সো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতেও ভুলবেন না। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।